দুই প্রান্তে দুটি আলাদা বিক্ষোভ উত্তাল হয়ে উঠল রাজপথ রাজ্যের প্রশাসনিক কেন্দ্র বিকাশ ভবনে স্কুলে স্কুলে পর্যাপ্ত শিক্ষক নিয়োগ ও শিক্ষা ব্যবস্থার দুর্নীতি করার দাবিতে অভিযান চালায় বামেদের ছাত্র সংগঠন এসএফআই অন্যদিকে সেবকের মংপুতে তিস্তায় ঝাঁপ দিয়ে এক বিএলওর আত্মঘাতী হবার ঘটনার প্রতিবাদে নির্বাচন কমিশন সিইও দপ্তরের সামনে বিক্ষোভ দেখায় বিএলওর ঐক্যমঞ্চ দুপুরের দিকে বিকাশ ভবন চত্বরে পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে পুলিশের ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা শুরু হয় এবং ধস্তাধস্তি হয় মুহূর্তের মধ্যেই খণ্ডযুদ্ধের চেহারা নেয় এলাকা অভিযোগ পুলিশের সঙ্গে সংঘর্ষে একাধিক এস কর্মী আহত হয়েছে যদিও পুলিশের দাবি আইন শৃঙ্খলা বজায় রাখতেই ন্যূনতম বল প্রয়োগ করা হয়েছে এস এফআই এর অভিযোগ রাজ্যে স্কুলগুলিতে ভয়াবহ শিক্ষক সংকট চলছে অথচ নিয়োগ দুর্নীতির অভিযোগে হাজারো হাজার চাকরি বাতিল হয়ে যাওয়ায় শিক্ষা ব্যবস্থা ধ্বংসের মুখে অন্যদিকে সিও দপ্তরের সামনে বিএলও ঐক্যমঞ্চের বিক্ষোভের ছিল তীব্র মৃত বিয়লের পরিবারের দাবি নির্বাচন সংক্রান্ত অতিরিক্ত কাজে চাপ প্রশাসনের হেনস্থার জেরেই তিনি চরম সিদ্ধান্ত নিতে বাধ্য হন বিক্ষোভকারীদের দাবি বিয়লদের উপর অমানবিক চাপ অবিলম্বে বন্ধ করতে হবে এবং পর্যাপ্ত বিশ্রাম ও নিরাপত্তা নিশ্চিত করতে হবে দাবি মানা না হলে আগামী দিনে আন্দোলন আরো তীব্র বলেই হুঁশিয়ারি দেন তারা মুখ ফিরিয়ে নিয়েছে সরকার ওয়াউমোমর মালিককে দেখা যাচ্ছে দেখা গেছে রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে বিদেশ সফরে গিয়ে ছোটাছুটি করতে আজকে স্পষ্ট সেই কারণেই শ্রমিকদের দিক থেকে মুখ ফিরিয়ে নিল সরকার খুন হয়ে যাওয়া অগ্নিদপ্ত হয়ে খুন হয়ে যাওয়া প্রত্যেক শ্রমিকের পরিবারের ছেলে মেয়েদের লেখাপড়ার দায়িত্ব সরকারকে নিতে হবে পরিযায়ী শ্রমিকদের ছেলে মেয়েদের জন্য পরিবারের সন্তানদের জন্য পরিযায়ী পরিবারের সন্তানদের জন্য বিশেষ স্কলারশিপের ঘোষণা অবিলম্বে করতে হবে এই কথাগুলো বলতেই আজকে বিকাশ হতে

এই সরকারের প্রসিদ্ধ গভর্মেন্ট এন্ডের কনফ্রেন্ট কনসার্ন শুরুগুলোতে একই অবস্থা কম্পোজিট ব্র্যান্ডের টাকা স্কুলে ফোন না বছরের পর বছর কেন্দ্রীয় সরকার রাজ্যের সরকার তারা কম্পোজিট ব্র্যান্ডের টাকা আটকে রেখে দিয়েছে আমরা এর আগেও বলেছিলাম ব্রাত্যবাবুর কম্পোজিট ব্র্যান্ডের টাকা চুরি করে নিজের পকেটে রেখেছে ওই টাকা উদ্ধার করতে আজকে বিকাশ ভবন যাচ্ছি আমরা এর আগেও বলেছি আবারও বলছি লেখাপড়া শর্তটাকে পশ্চিমবাংলার অভিধান থেকে ব্রাত্য করে দিয়েছে মাত্র চলতে পারে না এই জিনিস দুশো চল্লিশ টাকার বেশি এক টাকাও ফি কোন ছাত্র দেবে না স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা তারা ঘোষণা করে দিয়েছে তাদের সেই ঘোষণাটা প্রান্ত কান অবধি পৌঁছে দেওয়ার জন্য আমরা বিকাশ তার সঙ্গে মিট হলো কথা হলো এখানে এসে যা যতটুকু বুঝতে পারছি এই বিকাশ ভবনও অসহায় বিকাশ ভবন অসহায় কাছে তো বাংলার স্কুল বাঁচাও মূল বাঁচাও এর ক্ষেত্রে স্কুল বাঁচানোর ক্ষেত্রে মূল যে সমস্যা সেই সমস্যা ঘাটে। কালীরঘাটকে ঘাটকে যদি সায়স্তা করা যায় তাহলে সব কিছুই ঠিক হয়ে যাবে পশ্চিম বাংলার বুকে আট হাজার দুশো ষাটটা প্রাথমিক বিদ্যালয়ের গেটে তালা কম্পোজিট গ্রান্টের টাকা দিচ্ছে না কম্পোজিট গ্রান্টের টাকা ষাট শতাংশ টাকা কেন্দ্র সরকার দেওয়ার কথা চল্লিশ শতাংশ টাকা রাজ্য সরকার দেওয়ার কথা দুই সরকার মিলে কোনো টাকাই স্কুলগুলোকে দিচ্ছে না তার ফলস্বরূপ স্কুলের দুশো চল্লিশ টাকার বেশি ফি নেওয়ার কথা নয় কিন্তু বাংলার বুকে দেখা যাচ্ছে একাধিক স্কুলে আমরা এসএফআই লড়াই করে সেই টাকা ফিরিয়ে নিয়ে এসেছি দেখতে পাচ্ছি আমরা দুশো টাকার বেশি অধিক আটশো দু হাজার তিন টাকা পর্যন্ত ফি নেওয়া হচ্ছে ছাত্রছাত্রীদের কাছ থেকে কি কারণ স্কুলকে পরিকাঠামো রক্ষার করার ক্ষেত্রে ছাত্রছাত্রীদের কাছ থেকে এই টাকা হাসিল করা হচ্ছে আজকে আমরা পরিষ্কার বলতে চাই বলতে এসেছি যে এই কম্পোজিট গ্রান্টের টাকা কবে দেওয়া হবে স্কুলগুলোতে ছাত্রছাত্রীদের কাছ থেকে বর্ধিত ফি নেওয়া যাবে না দুশো টাকার বেশি রাজ্যে পরিযায়ী স্বামী দিন দিন বেড়ে যাচ্ছে তাদের ঘরের ছেলেমেয়েরা ছাত্রছাত্রীরা লেখাপড়ার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে তাদের জন্য বিশেষ স্কলারশিপের ব্যবস্থা করতে হবে এই স্কলারশিপ না দেওয়া হলে যেভাবে স্কুল ছুট হচ্ছে ছাত্রছাত্রীরা তাতে ভবিষ্যতে পশ্চিম বাংলা আরও বেশি স্কুল ছুটের সংখ্যা বাড়তে পারে বলে আমরা মনে করছি তাই আমাদের দাবি পরিযায়ী শ্রমিকদের ঘরের সন্তানদের ছাত্রছাত্রীদের তাদের বিশেষ স্কলারশিপের ব্যবস্থা করতে হবে আপনারা সকলে জানেন এই মোমো কারখানায় কি হয়েছে শ্রমিকদের এইরকম অবস্থা মারা গেল তার পরিবারের ঘরের ছেলেমেয়েরা তাদের লেখাপড়ার দায়িত্ব কে নেবে পশ্চিমবঙ্গ সরকার শিক্ষা দপ্তরকে সেই দায়িত্ব তুলে নিতে হবে আমরা ডেপুটেশন দিতে এসেছি আমাদের লক্ষ্য ছিল বিকাশ ভবন পৌঁছনো তার আগে আপনারা সকলে জানেন দেখেছেন যে পুলিশ বুদ্ধিধারীদের দিয়ে আমাদের আটকে দেওয়ার চেষ্টা হয়েছে মহিলাদের উপর ছাত্রীদের উপর ছাত্র ছাত্রদের উপর আক্রমণ করবার চেষ্টা হয়েছে গ্রেপ্তার করবার চেষ্টা হয়েছে কমরেডদের মেজাজের কাছে হার মেনেছে পুলিশ আমরা বলছি যে তৃণমূল কংগ্রেসের ঝান্টাধারীদের ক্যাম্পাসে ক্যাম্পাসে মোকাবিলা করে ভাই আজকে এই জায়গায় এসেছে উর্দিধারীদের বাধার কাছে এসএফআই মাথানথ করবে না বিকাশ ভবন পৌঁছনো লক্ষ্য ছিল আমরা পৌঁছেছি এরপরে আমরা যেটা বলতে চাই এই দাবিগুলো এখানে জানিয়ে এলাম দাবি যদি পূরণ না হয় তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন প্রতিটা ক্যাম্পাসে প্রতিটা প্রান্তে প্রতিটা বিদ্যালয়ে এসএফআই এর নেতৃত্বে চলবে যতক্ষণ পর্যন্ত এই দাবিগুলো পূরণ না হয় আপনারা দেখছেন বেলা বাংলা শিরোনামে সবার আগে